আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের the Amin Tech দোকান থেকে আমাদের শ্রদ্ধেয় লিমন ভাই একটা ফোন কিনলেন, Samsung Galaxy J2। ভাই 3-4 ঘন্টা আগে আসলে এসে দেখে গেছেন, পরবর্তীতে এসে এই ফোনটা নিলেন। তো লিমন ভাই, আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি, আপনি যে আমাদের এই ছোট্ট দোকানটা থেকে একটা ফোন কিনলেন, আপনার আসলে কেমন লাগতেছে ভাইজান?
খুব ভালো লাগতেছে ভাই, খুব ভালো লাগতেছে সেটটা কিনে।
খুব ভালো লাগতেছে। আপনি যে সাশ্রয়ী একটা রেটের মধ্যে একটা বাটন ফোনের দামে একটা স্মার্টফোন পাইলেন, তা আপনার আসলে অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগতেছে, আমার মানে কম দামে আমি সেটটা পাইছি।
সেটা পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন ভাই একটা জিনিস জিজ্ঞেস করি, আপনি সবকিছু মিলিয়ে আপনাকে যদি বলা হয় যে লিমন ভাই আপনি রেটিং দেন, তাহলে 10-এর মধ্যে কত দিবেন আমার এই দোকানটাকে? 10-এর মধ্যে কয় মার্ক দিবেন?
10-এর মধ্যে
হ্যাঁ বলেন, কত দিবেন?
10-এর
10-এর মধ্যে কত দিবেন?
কত? 8 2 8 2।
8 দিবেন? আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি দোয়া রাখবেন, ফোনটা ভালো মতো ব্যবহার করবেন, আর আপনার পরিচিত যদি কেউ ফোন নেয় অবশ্যই পাঠাবেন নাকি?
ঠিক আছে, জি জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।